Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন সকাল নটা, নটা থেকেই ব্লগটা শুরু করছি। তো এখন সকালবেলাতে দিদির বাড়ি থেকে দিদি পাঠিয়ে দিয়েছে এখানে লুচি আর তরকারি। আজকে Didir Bari kalipujo, তো আমরাও একটু পরে রেডি হয়ে যাব। আর এখন ব্রেকফাস্টটা করে নিই।
তো এখন রেডি হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় এখন বেলা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় রেডি হয়ে এখন যাবো বাপের বাড়ি, তারপর মা আমি মিলে যাবো হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি তো কালী পুজো আগেই বলেছি তোমাদেরকে, তো এবেলাতেও যাচ্ছি, আর তারপর দুপুরে চলে আসবো। ওবেলায় আবার ঠাকুর আনতে যাব, তো ওবেলায় পাঁচটার সময় করে আবার রেডি হয়ে যাবো। এবেলায় এখন যাচ্ছি, এখন গিয়ে খানিকক্ষণ কাটিয়ে খাওয়া দাওয়া করে দুপুরের মধ্যে ফিরে আসবো। চলো ব্লগটা দেখতে থাকো।
রোমিওর জন্য মাংস সিদ্ধ করেই যাচ্ছি, তারপর ওকে দুপুরে এসে খাওয়াবো। আর এখানে এখন চলে এলাম বাপের বাড়ি থেকে দিদির বাড়ি। দিদি এখানে রেডি হচ্ছিল আর আমিও তারপর দিদির ঘরে একটুখানি বসেছিলাম। এরপর আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। তো আমাদের কালী পুজো বা যে কোনো পুজোতেই আমাদের আগে প্রত্যেকটা গ্রামে যে মন্দির রয়েছে আটটা নটা মন্দিরেই পুজো দিতে হয়, তাই আমরা এখন পুজো দিতে বেরিয়েছি। তো আমাদের মোটামুটি সব গ্রামে যা ঠাকুর মন্দির ছিল সব পুজো দেওয়া হয়ে গেছে। এই ফিরে এসে দেখলাম ডেকোরেশনের কাজ চলছে। আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, চাটনি খাওয়া দাওয়া করে একটু পরেই বাড়ি ফিরে যাব।
ইভিনিং, সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা তো ফ্লিপকার্ট থেকে কিছুদিন আগেই নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এরপর রেডি হয়ে নিয়েছি, চলো এখন যাবো আমরা ঠাকুর আনতে। দেখতে থাকো ব্লগটা।
তো আমরা এখন দিদির বাড়ি চলে এসেছি, এখন এখানে বসে রয়েছি, সবাই রেডি হয়ে গেছে, এখন যাব ঠাকুর আনতে। চলো আমরা এবারে বেরিয়ে পড়ি। আর এখানে স্টলও দেওয়া শুরু হয়ে গেছে। স্টলে আছে কফি, তারপর ভেজ পকোড়া, বেবিকর্ন। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে ঠাকুর আনতে, বেরিয়ে পড়লাম।
তো আমরা ঠাকুর নিয়ে এখন চলে এসেছি। ঠাকুরটা এখানে সবাই মিলে তোলা হলো, আর তারপরে এখানে সব ঠাকুরের জোগাড় হচ্ছে। আমরাও এখন এখানে বসে রয়েছি। এখন বসে বসে পুজোর জোগাড় দেখছি, আর এখানে রাই একটুখানি ভিডিও করে দিচ্ছিল আমার। তো এখন ঠাকুরমশাইরা এখানে পুজোর সমস্ত জোগাড় করছেন, আর এখানে আমরা এখন বসে বসে পুজোর জোগাড় দেখছিলাম। পুজো হবে মোটামুটি দশটা সাড়ে দশটার পরে দিদিরা পুজোয় বসবে, তো দিদিরা একটু আগেই পুজোয় বসলো, আর এরপর আমরা খাওয়া দাওয়া করতে যাব। এখন একটুখানি পুজোটাই দেখছিলাম। আর রক্ষাকালী ঠাকুর সারা রাত পুজো হবে, তারপর ভোরবেলায় সূর্য ওঠার আগে আবার বিসর্জনও হয়ে যাবে। তো এখন দিদিরা পুজোয় বসে গেছে। তো এখন ঘড়ির কাঁটায় রাত্রি এগারোটা। আমরা এখন প্যান্ডেলে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। আর মেনুতে আজকে রয়েছে কড়াইশুটির কচুরি, শাহি পনির, পনির পাসিন্দা, তার সাথে স্যালাড, আলু স্টাফ, তারপর পোলাও, এঁচোড় কোপ্তা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর পান।
খাওয়া দাওয়া করে আবার চলে এলাম পুজো যেখানে হচ্ছিল মানে উঠোনে, তো এসে আবার এখানে বসে রয়েছি। রাত্রি এখন প্রায় একটা বাজে, আমরা দুটোর সময় করে বাড়ি ফিরে যাব। আবার ভোরবেলাতে যখন ঠাকুর বিসর্জন হবে তখন আবার আসবো। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। পরদিন সকালবেলায় সূর্য ওঠার আগেই মা ঠাকুর বিসর্জনের পর দিদিরাও বাড়ি চলে যাবে আর আমরাও বাড়ি চলে এলাম। এরপর একটুখানি কাজটা সেরে স্নান করে পুজো করে তারপর একটু ব্রেকফাস্ট করেও নিলাম। এরপর রেডি হয়ে যাব এখন দিদির বাড়ি। তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আজকের মেনুতে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপি চিংড়ি, মটন, চিকেন, মাছ, চাটনি। খাওয়া দাওয়ার পর এখন সবাই মিলে এখানে গল্প করছিলাম। তারপর একটুখানি পরেই চলে যাব বাপের বাড়ি আর ওবেলায় চলে যাব বাড়ি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাক।